সো ফাইনালি গাইজ, আজকে আমরা চলে এসেছি সন্তোষপুরে। আর পুকুরটার নাম হচ্ছে, অনেকে বলছে সন্তোষপুর শ্মশান পুকুর। তো আজকে 30 তারিখ, আজকে পুকুরটা ওপেনিং ছিল। দেখার বিষয় আজকে ওপেনিং রেজাল্ট কেমন কি হয় এই পুকুরে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুধু মাছ ধরা নয়, মাছ ধরার সঙ্গে সঙ্গে সন্তোষপুরের যেটুকু পারবো আমি একটা প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে সন্তোষপুর পুকুর। আর দেখো ওয়েদার খুবই খারাপ, অলরেডি বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। তো আমরা চলে এসেছি সন্তোষপুরে। তো চলো দেখা যাক কীরকম কী রেজাল্ট আছে আজকে।
মাছ হলে খুশি।
সাইজের মাছ আছে মনে হচ্ছে।
কই ল্যান্ডিংটা দাও না।
আমাদেরটা নিয়ে করো না তুমি।
যে কোনো একটা দিয়ে
হ্যাঁ, একটা নাও না, কি আছে কতগুলো মাছ ছাড়লে আমাদেরটা দিয়ে তোলো না, ধরো।
অনেক মাছ ছেড়ে দেবে। ও মাছ বাজারে মাছ ছেড়ে দিলে
মাছ ছেড়ে দিলে
মরা বাজারে লোক মাছ পাচ্ছে না।
দাঁড়াও দাদা,
ওই জালটা না লাগে, সামনে জাল আছে।
নেবে এখন জল খাবে,
তাড়াহুড়ো না,
ছোট করে ছোট হবে,
মারো মারো মারো।
মানে এইখানটায় মাছটা তুললে মাছটা তো এখানে মানে দুটোটা সিটের ওইখানে গিয়ে তুলতে হয়, চারটে সিট কেটে মানে তুললে তবে তো মজা হতো।
কই মাছ হয়ে গেছে গো পুকুরের প্রথম মাছ এটা।
জলের কাছ থেকে তুলে নে, জলের কাছ থেকে তুলে নে, ছিটকে যাবে।
আমাদের রাজাদার সিটের মাছ এটা। আজকে আমরা যে পুকুরে এসেছিলাম এই পুকুরের পাস মূল্য হচ্ছে 4000 টাকা, ঠিক আছে। তো সত্যি বলতে দেখো পুকুরের ওভারঅল রেজাল্ট খুব একটা ভালো না, আর এমনকি শিকারিরা উঠে গিয়েও পুকুর মালিককে বলেছিল যে ডিসিশান কী হবে না হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে পুকুর মালিক ডাইরেক্ট বলে দিয়েছে যে না, কোনো ডিসিশান হবে না। কিন্তু যখন পুকুরের ওপেনিংয়ের অ্যাডটা আসে যে পুকুরটি কবে কি ওপেনিং হচ্ছে, তখন পুকুর মালিক বলছিল যে ডিসিশান যে কোনো একটা কিছু হয়তো হলে হতে পারে, এরকম একটা ব্যাপার ছিল। তো দেখো আমি তো পুকুরে রিভিউ করি না, তো সেক্ষেত্রে আমি এসব বিষয় নিয়ে অতটা নাক গলাতে চাই না। তো চলো মোটামুটি আমি যে কটা নেট পেরেছি তোমাদের সামনে তুলে ধরে, যদি তোমরা মনে করো যে এই পুকুরে আসবে মাছ ধরতে, তো আমি গুগলের লোকেশনটা দিয়ে দেবো ডেসক্রিপশনে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।